আমার নাম স্বপ্না মন্ডল। ভিডিও করছিস কিনা?
আচ্ছা, তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের কাছে, ঠিক আছে? ইনি একজন অভিনেত্রী বা অ্যাক্ট্রেস, এনার নাম হচ্ছে কাঞ্চনা মিত্র। তো ইনি এখানে গালাগালি করছেন এবং কারো কাছে টাকা আদায় করছেন, সেরকম ভিডিওটা দেখতে পাচ্ছি আমরা। তো দেখো, অনেকে যেখানে আমি ভিডিওটা দেখলাম সেখানে অনেকে কমেন্ট করেছে যে এই ভিডিওটা হচ্ছে একটা শুটিং এর, ঠিক আছে? মানে বলছে একটা সিরিয়ালের শুটিং হচ্ছিল, সেখানে ভিডিওটা নেওয়া হয়েছে। কিন্তু দেখো, আশেপাশে তো ক্যামেরা দেখতে পাওয়া যাচ্ছে না, প্রচুর মানুষ এখানে মানে ক্যামেরা করছে ফোনে। তো তোমরা এটা দেখতে পাচ্ছ, প্রচুর মানুষের ভিড়ও জমেছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। তো সেটা থেকে মনে হচ্ছে যে তোমাদের কি মনে হচ্ছে এটা ভিডিও না এটা আসল ঘটনা, সেটা তোমরা আমাকে জানাও। পরে ভিডিওটা পুরো দেখা হোক, তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব।
ভিডিও করছে।
আমার কাছ থেকে
মনে রাখিস।
নিয়ে নেবে তখন
হ্যাঁ হ্যাঁ,
টাকা জিজ্ঞাসা করবে, পয়সা লোক থাকে না।
কিছু টাকা নেই। হ্যালো হ্যালো হ্যালো,
ভিডিও টাকা দেওয়ার সময় ভিডিও করেছিলেন আপনারা, এখন ভিডিও করছেন।
দিয়ে দেবো বলছি, দিয়ে দেবো।
যে টাকা দেওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ, স্বপ্না মন্ডলের সঙ্গে ইয়ার্কি মারছো? হ্যাঁ,
আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে এটা কোনো শুটিং এর দৃশ্য না অরিজিনাল দৃশ্য? দেখো, আমার তো মনে হচ্ছে এটা একটা শুটিং এর দৃশ্য। তার পেছনে কারণটা বলি। দেখো, এই যে ছেলেটাকে তুমি দেখো, এর মুখে যে এক্সপ্রেশনটা, ঠিক আছে, এটা কিন্তু একটা স্বাভাবিক বা অরিজিনাল ক্ষেত্রে এরকম এক্সপ্রেশন তোমরা দেখতে পাবে না। এটা একটা ওভার মানে এক্সপ্রেশন, আমার যেটা মনে হচ্ছে ওভার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে। তো মনে হচ্ছে যে এটা একটা অ্যাক্টিং করছে বা শুটিং করছে। আর ইনিও যেরকম ভাবে ধমক দিচ্ছে, যেরকম ভাবে চেঁচাচ্ছে, সেটা মনে হচ্ছে যে ইনিও একটা অ্যাক্টিং করছে। তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো এনার ভিডিওটা আমি বাকিটা তোমাদের দেখাবো, তার আগে বলি বিষয়টা। বিষয়টা হচ্ছে এখানে ইনি বলছেন যে টাকা দিয়েছেন এদিকে, অনেকদিন আগে দিয়েছিলেন, কিন্তু এখনো এনারা সে টাকাটা শোধ করেনি। আর সেই জন্য ইনি এদেরকে শিয়ালদা স্টেশনের কাছে আটকিয়েছে। আটকানোর পর এর সাথে আরো দু চারজন এদের মানে এর সাথে আরো আছে দু চারজন, তো তারা মিলে এদেরকে আটকিয়েছে এবং এর কাছে যেসব জিনিসপত্র আছে সেগুলো ছিনতাই করে নিচ্ছে। যেমন তোমরা দেখলে যে একটা ব্যাগ ছিল, সেটাকে নিয়ে নিচ্ছিল। আর এদের কাছ থেকে টাকা আদায় করার জন্য এরা এসছে, ঠিক আছে? তো চলো বাকি ভিডিওটা দেখা যাক।
বলছি সুভেন্দু, তুই বারবার বারণ করেছিলিস।
বলেছিলাম এসব ভিখারি হা করে এগুলোকে দিও না টাকা।
আমি ভদ্রভাবে একটা কথা বলছি। হ্যাঁ, শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে। আমাকে বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মন্ডল।
জানি।
আর দুদিনের সময় নেই, আর কিছুদিন সময় দিন। এই, যা এখান থেকে।
কি চাই দাদা? কিচ্ছু নেই এখানে, পয়সা নিয়ে দেয়নি।
কিছু হলে ঝুলিয়ে বসে যাবে না।
কিছু হয়নি দাদা, যা যা, কিছু হয়নি, পয়সা নেই, নিচে দেয়নি, হয়েছে, চলো।
আমার অবস্থা কিন্তু এখন খারাপ, আমার টাকা দরকার আছে। আমি কোনো কথা শুনতে চাই না। আমার টাকার দরকার আছে, আমাকে টাকা দে। আপনি তো জানেন স্বপ্না মন্ডলের টাকা পারবি না তোরা।
চলো, আগে কিচ্ছু নেই দিদি, খালি কাপড় জামা, পয়সা কবে দেবে?
19 তারিখ, 19শে সেপ্টেম্বর, সুদ সহ আমার টাকা দিবি, বুঝেছিস? সুদ সহ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? কে?
কি হবে দাদা, ভিডিও করে লাভ নেই, পয়সা নিচে দেয়নি, এই তো হিসাব। চলো দিদি, চলো।
ভিডিও করছিস।
আচ্ছা, শুনলে তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখলে। ইনি শেষ পর্যন্ত টাইম দিচ্ছেন 19শে সেপ্টেম্বর। 19শে সেপ্টেম্বরের মধ্যে যে টাকাটা ইনি পাবেন সেটা এনাকে ফেরত দিতে হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে। দেখো, এবার তোমরাই আমাকে জানাও যে এটা শুটিং এর দৃশ্য না অরিজিনাল দৃশ্য। দেখো, যদি শুটিং এর দৃশ্য হয় সেখানেও আমি বলবো যে একটি পাবলিক প্লেসে এরকম খিস্তি দিচ্ছে, ঠিক আছে, তো সেটা তো এক হিসাবে ঠিক নয়। তো তোমাদের কি মনে হয় সেটা জানাবে। এরপর দেখো, এনার যেটা আমি বলছিলাম, এই যে ছেলেটা তোমরা দেখতে পাচ্ছ, এনার মুখের এক্সপ্রেশন, এনার সাথে এনার যে স্ত্রী আছে তার মুখের এক্সপ্রেশন, সেগুলো তোমরা দেখো, সেগুলো দেখলে বুঝতে পারবে যে মনে হচ্ছে এটা একটা শুটিং এর দৃশ্য, ঠিক আছে। হয়তো ক্যামেরা অনেক দূরে আছে তাই পাবলিকের আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি না ক্যামেরা, আর মানুষের সামনে এটা মনে হয় কোনো একটা সিরিয়ালের স্টান্ট হতে পারে বা সিরিয়ালের জন্য প্রমোশন শুটিং হতে পারে, সেটা আমার মনে হচ্ছে। তো দেখো, তোমাদের কি মনে হচ্ছে জানাতে পারো। তবে একটা কথাই বলবো যে কারো কাছে যদি কেউ যদি টাকা ধার দিয়ে থাকে তো এইভাবে টাকা আদায় করাটা সত্যি খুব একটা খারাপ বিষয়। কারণ দেখো, এত পাবলিকের সামনে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, মানছি সে টাকা ধার নিয়েছে সেটা আমি মানছি, ঠিক আছে, সে অবশ্যই নিয়েছে, সেটা শোধ করেনি, সেটা ভুলও করেছে, কিন্তু তা বলে সে মানুষ কখন ধার নেয় টাকা, যখন তার সত্যি খুব প্রয়োজন থাকে, তার কাছে এমন কোনো সামর্থ্য থাকে না যেটা দিয়ে সে সেই প্রয়োজনটা মেটাতে পারবে, কিন্তু তার খুবই টাকার প্রয়োজন হয়, তখনই সে মানুষটি টাকা ধার করে। তো এদের দেখে, এদের এক্সপ্রেশন দেখে তোমার তো মনে হচ্ছে যে এদের তো দেখে একবার এমন মনে হচ্ছে না যে এরা কোনো মানে এদের মুখের যে ভাব সেটা দেখে মনে হচ্ছে নিরীহ টাইপের কিছুটা মানুষ বলে মনে হচ্ছে। তো যদি এরা সত্যিকারের টাকা পয়সা নিয়ে থাকে তো সেটা কিন্তু হয়তো ডেটের মধ্যে সেই যে টাইমটা দেওয়া হয়েছিল সেই টাইমের মধ্যে হয়তো শোধ করতে পারেনি, কিন্তু তা বলে তাদের সাথে এরকম হ্যারাসমেন্ট করাটা একদমই উচিত নয়। দেখো, ধার কিন্তু আমার কাছেও আমার অনেক বন্ধুরা নিয়েছিল, ঠিক আছে, তার মধ্যে কিছু বন্ধু ফেরত দিয়ে দিয়েছে, কিছু বন্ধু আজ পর্যন্ত ফেরত দেয়নি। এখন তো আমার নিজেরও তাদের কাছে চাইতে কেমন লাগে, মানে বুঝতেই পারছো যে একটা বন্ধুর কাছে তো এভাবে চাওয়া যায় না, কিন্তু তা বলে তাদেরকে কি আমি যে হ্যারাসমেন্ট করবো? আমি তো ভুলে গেছি যে তাদেরকে ধার দিয়েছিলাম, কিন্তু এদের হয়তো অনেক টাকার অঙ্কটা অনেক বেশি হতে পারে, সেই জন্য তিনি হয়তো এসে এরকমভাবে এদেরকে থ্রেট করছে, কিন্তু সেটাও ঠিক নয়। টাকা তুমি চাইছো, টাকা চাও, তা চাওয়ার একটা নির্দিষ্টভাবে চাওয়া যায়, ঠিক আছে। এরকমভাবে থ্রেট দিয়ে দু চারজন মানুষকে সাথে নিয়ে এসে তাদেরকে হুমকি দেওয়া, এটা কিন্তু অবশ্যই ঠিক নয়। তো এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাকিটা তোমরা দেখো। দেখো, ইনি এখানে নাম বলছেন স্বপ্না বলে, ঠিক আছে, স্বপ্না দেবী বা এসব কিছু একটা নাম বললেন। তো দেখো, মনে হচ্ছে যে ইনি এখানে একটা অ্যাক্টিং করছেন, কারণ ইনি এত জোরে চিল্লাচ্ছেন সেটা দেখেই বোঝাচ্ছে যে অ্যাক্টিং হতে পারে। আর এদের এক্সপ্রেশন দেখো আমার মনে হচ্ছে অ্যাক্টিং হতে পারে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। আর আমি তোমাদের ভিডিওটা এই জন্য শেয়ার করলাম কারণ এই ভিডিওটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ভালো লাগে নাকি তোমরা বলো, তোমরা ভিডিওটা দেখলে তোমরাই আমাকে জানাও যে ভিডিওটা দেখতে কি ভালো লাগেনি। দেখে কিন্তু মনে হচ্ছিল যে যেন একটা অরিজিনাল কিছু একটা ঘটনা ঘটেছে পাবলিকের সামনে, ঠিক আছে? তো সেই রকম একটা ঘটনা দেখে মনে হচ্ছিল, তো সেই জন্য আমি ভিডিওটা নিয়ে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।